Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আলু দিয়ে আলুর পুর ভরা খুবই সহজ পদ্ধতিতে আলুর পরোটা বানিয়ে দেখাবো। খুবই টেস্টি হবে। সকলেই তো আলুর পরোটা বানিয়ে থাকে। আমি কিভাবে আলুর পরোটা বানাই বা কী কী মশলা ইউজ করি সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো আলুর পরোটা বানানোর জন্য আমি এখানে দেখুন 4টে আলুকে সেদ্ধ করে নিয়েছি। তো প্রথমে আমি আটা নিয়ে আটাটার একটা ডো বানিয়ে নেব। মেজারমেন্ট কাপ মেপে আমি আটা নিচ্ছি। আটা দিয়েই আমি বানাবো। কিছুক্ষণ 2 কাপ আটা নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। জোয়ান দিয়ে দেব। দেওয়ার সময় হাতে এইভাবে একটু ঘষে নিয়ে দেবেন, তাহলে এর গন্ধটা খুব সুন্দর আসবে। আর গ্যাস বা অম্বল থেকেও ভালো, গ্যাস অম্বল হবে না। এবারে এতে সাদা তেল দিয়ে দেব। 2 চামচ সাদা তেল দিয়ে দেব। ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। নর্মাল জল নিয়েছি, খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, মিডিয়াম মতো, মানে একটু নরম মতো রেখে ডোটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে শুধু আটা দিয়ে বানাচ্ছি। আপনারা এখানে আটা ময়দা মিশিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে বানালেই ভালো সব থেকে হবে। আর একটু জল দেব।
আটার ডোটা ভালো করে মেখে নিয়েছি, এটাকে এবারে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণ আলুর পুরটা বানিয়ে নেব। গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেব, তাহলে পুরটা একেবারে স্মুথ হবে। তো আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটাকে বা ম্যাশার দিয়েও করে নিতে পারেন। আলুর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি দেখুন জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা, সবগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আমি এখানে কাঁচা ব্যবহার করবো না, আমি একটু বেরেস্তা করে নিয়েছি ভেজে। আর এখানে ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে। এক চামচ ঘি দিয়ে দেবো, তাহলে কী হবে ভর্তার পুরটা টেস্টটা খুব সুন্দর হবে। সব একসঙ্গে মাখিয়ে নেব। পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এভাবে বন্ধুরা একবার আলু পরোটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি যেভাবে বানাচ্ছি। দেখুন তিনটা লেচি কেটে নিয়েছি। আলু পরোটার লেচিগুলো একটু বড় বড় সাইজেরই হবে। বেলে নেব, এই চাকির মধ্যেই বেলে নেব, একটু ছোটো আকারে একটা বেলে নেব। উপর থেকে একটু শুকনো ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে বেলছি বন্ধুরা। পুর দিয়ে দিয়েছি। এবারে এইভাবে মুখটাকে ভালো করে মুড়ে নেব। তবে আলু পরোটার কিন্তু মাছটাকে বেশি মোটা রাখবেন আর ধারটাকে একটু পাতলা করবেন, নাহলে কিন্তু ফেটে পুর বেরিয়ে পড়বে। হাত দিয়ে আগে একটু পেস্ট করে বাড়িয়ে নেব। অল্প করে উপর থেকে শুকনো আটা দিয়ে দেব। হালকা হাতে একটু বেলে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি বেলে নিয়েছি, এইভাবে আমি সাইজ বানিয়ে নিয়েছি, সবগুলো এইভাবে বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবারে সেঁকে নেবো সবগুলো। আমি এখানে সাদা তেল দিয়েই ভাজছি, আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন। কত সুন্দর ফুলেছে। আমার এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এটা এটা তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পুরভরা আলু পরোটা আমি একদম সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। গ্রিন চাটনি আর এই দই দিয়ে পরিবেশন করলে খুবই ভালো লাগবে। তো এরকম আলুর পরোটা কেমন হয়েছে আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর দেখুন কতটা সুন্দর পুর ভরা হয়েছে। অবশ্যই একবার এরকম বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানিয়েছি ভালো লাগবে খেতে।